রাধে রাধে বন্ধুরা, শুভ দুপুরে অনেক অনেক শুভেচ্ছা। তো দেখো আমি আজকে কী বানিয়েছি, বাহারি ভর্তা। বাহারি ভর্তা কেন বলছি পরে বলছি। তো এই দেখো কী কী নিয়েছি বাহারি ভর্তা করার জন্য। টমেটো নিয়েছি, তারপরে হচ্ছে টমেটোকে সেদ্ধ করে নিয়েছি আর চোচাটা ছাড়িয়ে নিয়েছি। এ দেখো আলু নিয়েছি, তারপরে সিম নিয়েছি, তারপরে হচ্ছে গাজর নিয়েছি, তারপরে আরও আছে বেগুনও নিয়েছি। তো এই সবগুলো কি করেছি আমি প্রেশারে সিটি মেরে নিয়েছি। কেন কি সিটি মেরে নিলে পরে গ্যাসটাও কম লাগে আর সময়টাও বাঁচে। তারপরে এই দেখো আমি পেঁয়াজ কুচি করে নিয়েছি, রসুন কুচি নিয়েছি, ধনেপাতা কুচি করে নিয়েছি আর লঙ্কা নিয়েছি কুচি করে, আর একটা ডিম নিয়েছি। তো তোমরা তোমাদের ভর্তার অনুসারে তোমরা ডিম নিতে পারো, বেশি হলে দুটো নেবে, আমার কম সেজন্য আমি একটা নিয়েছি। তো এই দেখো কড়াইটা বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিলাম। আমার বর খেয়ে বলল দারুণ হয়েছে, আমি এটা দিয়ে পুরো ভাতটা খাবো। তো এই দেখো আমি এগুলোকে ভালো করে চটকে নেব। তো চটকে নিলে কি হবে, গোটা গোটা থাকবে না। তো আমি তো তবুও সেদ্ধ হয়ে গেছে, আমি একটু চটকে নিলাম। তারপরে এই দেখো কড়াইতে পেঁয়াজগুলো ভাজা ভাজা হয়ে এলে আমি একটা টমেটো কুচি করে রেখেছিলাম, তো ওই টমেটোটা দিয়ে দিলাম। এবার টমেটো কুচিটা কাঁচা গন্ধটা ছেড়ে গেলে এর মধ্যে দিয়ে দেব কুচিয়ে রাখা ধনেপাতা, লঙ্কা আর হচ্ছে তোমার রসুন কুচিটা। তো এই দেখো এগুলো সবগুলো ভাজা ভাজা করে নেব যাতে কাঁচা গন্ধটা না থাকে। তো ভাজা ভাজা করে নিচ্ছি। এটা খুবই সাধারণ কিন্তু খেতে খুবই অসাধারণ লাগে সত্যি। তো আমরা তো রোজ দিনই সবজি খাই, সবসময় সবজি খেতে ভালোও লাগে না। তো এই দেখো এটা আমার হয়ে এসছে ভাজা ভাজা। আমি একটু লবণ দিয়ে দেবো আর সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো, কেন কি টমেটো তো এমনিতেই কালার আসবে। হলুদ গুঁড়োটা দিয়ে দিলাম। তারপরে সবগুলো আরেকটু ভালো করে ভেজে নেব। এবার এটা খানিকক্ষণ ভাজার পরে তারপরে আমি যে ডিমটা রেখেছিলাম সে ডিমটা দিয়ে দেব। তো কি বলো তো, এক হাতে মোবাইল ধরে ভিডিও করা খুবই কষ্টকর। তো যাই হোক, ভুল ত্রুটি হলে তোমরা ক্ষমা করে দিও। তারপরে দেখো ডিমটা দিয়ে দিলাম। তো সরি একটু চোচা পড়ে গেছে, এক হাতে মোবাইল ধরেছি এক হাতে, তো যাই হোক ওটা ফেলে দিয়েছিলাম, ভেবো না আবার রয়ে গেছে ওখানে। তো এই দেখো এগুলোকে ভাজা ভাজা হয়ে গেলে পরে ডিমটা, ডিমেরও একটা গন্ধ আছে সেজন্য এটাও ভালো করে একটু ভাজতে হবে। ভাজা ভাজা হয়ে গেছে। এবারে আমি যে সবজিগুলো সেদ্ধ করে রেখেছিলাম তো ওগুলো দিয়ে দিলাম। এই দেখো দিয়ে দিলাম। দেওয়ার পরে এগুলোকে ভালো করে কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে যাতে সবগুলো একসঙ্গে মিশে যায়। তো এই দেখো ভাজা ভাজা করে নিচ্ছি আমি। তো প্রায় বেশিক্ষণ লাগবে না, অল্প সময়ের মধ্যে খুব চটপট তৈরি হয়ে যায় আর খেতেও খুব সুস্বাদু। তো তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করবে আর খেয়ে বলবে কেমন হয়েছে। আমার তো ভীষণ ভালো লেগেছে আর আমার বরেরও খুব ভালো লেগেছে, ও বলেছে যে দারুণ হয়েছে খেতে। তো এই দেখো আমার এটা রেডি হয়ে গেছে। তো একটু গার্নিশের জন্য উপরে একটু ধনে পাতা দিয়ে দিয়েছি, কুচিয়ে দিইনি, গোটা দিয়েছি, যেহেতু আমি আগে দিয়ে দিয়েছিলাম ধনে পাতাটা। তো তোমরা অবশ্যই বলবে রেসিপিটা কেমন লাগলো আর পুরো ভিডিওটা দেখে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না বন্ধুরা, ঠিক আছে? Love you all, tata.